ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এর ব্যাপারে কত বর্ণনা রয়েছে, তিনি এক মতে এই বলেছেন, আরেক মতে এই বলেছেন। একইভাবে ইমাম শাফি রাহিমাহুল্লাহ, একইভাবে ইমাম মালিক, একইভাবে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ। কারণ কি? কারণ হলো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর যুগে সহিহুল বুখারী ছিল না, সহিহ মুসলিম ছিল না, ইবনে মাজাহ, আবু দাউদ, নাসাই, তিরমিজি এইসব গ্রন্থগুলি সব সংকলন হয়েছে পরে। কারণ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার জন্ম হচ্ছে 80 হিজরিতে, মৃত্যু হলো 150 হিজরিতে। এমনইভাবে ইমাম শাফি রাহিমাহুল্লাহর জন্ম হলো 150 হিজরিতে, মৃত্যু হলো 204 হিজরিতে। এভাবেই সেই প্রসিদ্ধ ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, তাদের পরে এসেছে সহিহ বুখারী, সহিহ মুসলিম, এগুলি সংকলন হয়েছে। যার কারণে আমাদের জন্য এই যুগে হাদিসগুলিকে কাছে পাওয়া যত সহজ, সেই যুগে এত সহজ ছিল না। যার কারণে সেই ইমামগণ তারা আল্লাহকে ভয় করেই যখন এই দলিল পেয়েছেন, দলিল অনুযায়ী ফতোয়া দিয়েছেন। আবার যদি তাদের কাছে কিছু পৌঁছে গেছে, তখন আবার সেটি বিবেচনা করেছেন তারা, পুনর্বিবেচনা করেছেন তারা। এজন্যই ইমামগণ বলেছেন, কেউ আমাদের কথা অন্ধভাবে গ্রহণ করতে পারে না। প্রিয় ভাইরা আমার, কথা দীর্ঘ করার সুযোগ নেই। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আরো কত সুন্দর স্পষ্ট করে বলেছেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, ইযা কুলতু কাওলা ইউখালিফু কিতাবাল্লাহি তাআলা ওয়া খাবারার রাসূলি ফাতরুকু কাওলি। আমি যদি কোনো বক্তব্য দিয়ে থাকি, কোনো কথা বলে থাকি, কোনো ফতোয়া দিয়ে থাকি, যদি এটি আল্লাহর কিতাবের সাথে সাংঘর্ষিক মনে হয় অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সাথে সাংঘর্ষিক মনে হয়, ফাতরুকু কাউলি, তখন তোমরা আমার কথাকে বর্জন করো, গ্রহণ করো আল্লাহর কথা এবং তার রাসূলের কথাকে। এই কথা যখন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, এটাই প্রমাণ করে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ হক কথা বলে গেছেন, ঠিক কিনা? একইভাবে ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মালিক রাহিমাহুল্লাহ সকলেই এভাবেই নির্দেশনা দিয়ে গেছেন। কিন্তু আফসোসের সাথে বলতে হয়, আজকে সেই ইমামদের নামে এমন কিছু চালায় দেওয়া হয় যেগুলি বাস্তবে সেই ইমামগণ বলেন না। সুতরাং ইমামগণ আল্লাহর কাছে জবাব দিতে পারবেন, আর আমরা যদি ইমামদের নামে মিথ্যা চালিয়ে দিয়ে করে থাকি, তাহলে আমাদের আল্লাহর কাছে কোনো জবাব দেওয়ার সুযোগ থাকবে না। এজন্যই গোটা বিশ্বের সালাফি মানহাজের মানুষদের, আহলুল হাদিসদের বিশ্বাস হলো, আদর্শ হলো, নিয়ম হলো, আমরা সেই ইমামদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি। তাদের কথা যদি কোরআন সুন্নাহর আলোকে হয় তাহলে আহলান ওয়া সাহলান ওয়া মারহাবা, আর যদি কোরআন সুন্নাহর আলোকে না হয় তাহলে ইমামগণে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, সেই কোরআন সুন্নাহকেই আঁকড়ে ধরতে হবে, কোনো ব্যক্তির কথাকে নয়। এটিই ছিল ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফিকহের ক্ষেত্রে, তার আদর্শের ক্ষেত্রে, দ্বীন প্রচারের ক্ষেত্রে, নির্দেশনার ক্ষেত্রে তার অবস্থান। আকীদার ক্ষেত্রে যদি বলতে যাই, তাহলে তো আরও আগুন লেগে যাবে। আজকে আমাদের সমাজে যেই আকীদাগুলি বহুল প্রচলিত।